বন্ধু আয়, অনেকক্ষণ ধরে তো বই রয়েছে, আয় দোকান থেকে যা কিছু খাই।
কি আর খামু, টাকা তো আর নাই। তুই যদি খাওয়াস তাহলে খাইতে পারি।
আচ্ছা আমি খাওয়া মনে, তুই শুধু টাকাটা দিস.
হ্যাঁ কেমনে হইব, তোর কাছেও কি টাকা নাই? তুই তো আমার মতোই ফকির।
হ, আমরা দুজন ফকির দেখে তো আমরা দুজন বন্ধু হইছি।
হ আমার কাছে তো টাকা নাই, তোর কাছে দু এক টাকা থাকে না?
এই তো এমনই, তোর কাছেও নাই আর আমার কাছেও থাকে না।
তাহলে বন্ধু এমনি বসে থাকি, আর কিছু খাওয়া লাগবে না।
দোস্ত ওই দেখ বিল্লাল আইতাছে। আয় এক কাম করি, বিল্লালে ডাক দিয়া তারে বোকা বানাই। কাম নাই, বেকার বই রইছি।
হ তাই, কিন্তু তারে বোকা বানায় কেমনে?
কথাটা তো হাসাই।
দোস্ত বুদ্ধি তো একটা পাইছি, শুনোই তুই।
হ একের বুদ্ধি করছস, এক কাজ কর, তুই আগে ডাক দে।
ওই বিল্লাল এদিকে আ।
কিসে ডাকে, আমার কাজ আছে।
আরে হুনা যা, তোর লগে জরুরি একটা কথা আছে, এদিকে আ।
কি কইবা তাড়াতাড়ি কও, আমার আবার কাম আছে।
কের কাম বয় ন, তোর সাথে জরুরি কথা আছে। তোর একটা কথা মেলা দিন ধরে কইবার চাইতেছি, কিন্তু কই না, তুই যদি মন খারাপ করস।
মন খারাপ করতাম কে লাগিয়া, আমার আবার কাজ আছে, তাড়াতাড়ি কই লাও।
কইলাম নইলে মানুষ অনেক খারাপ কইরা কইতাছে, এর লাগা কই এলাই।
কেডা খারাপ কইতাছে কওছে দিহি?
দোস্ত কইস না, পরে হুদা একটা বাকি বাকি ঝামেলা শুরু হইব।
কইবা না তাহলে আমার এখান থেকে ডাক দিয়া হুদা হুদাই ভয় লাগে।
দোস্ত এই কথাটা বাইসার যদি ওর কাক্কা শুনে তাহলে ঝামেলাটা তো আরো অনেক সৃষ্টি হইব।
দোস্ত এই কথা যদি না কই তাহলে বিল্লাল আর হের কাকা আমরারে ধরবো। আমরা জানি না হুনা আমরা তারা জানালাম না কে।
হেই কি হইলো, আমার জানাইতাছ না কে? আমার টেনশন বেড়ে যাইতাছে।
হ কথাটা তো কইবারই চাইতাছি, কইলে কি হইব আর না কইলে কি হইব, তুই চিন্তা কইরা লই। কথাটা কইলে তোরই মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ কি কও, মাথা গরম হইতো গেলে লাগিয়া? তোমরা তো আমার না শুনায় আমার মাথা গরম হইতাছে।
থাক দোস্ত, এটা কল লাগতো না, এটা শুনিয়া বিল্লাল ঠিকঠাক করবাই তো না।
হ তাই, হুদা আর একটা বেজাল বাজাবার চাই না।
হেই কিসে, তোমরা তো আমারে কইতাছো না।
না না কোন যাইতো না, কই এত বড় রিক্স আমরা নিয়ে পাইতাম না।
তুমি কও কিসে?
না না কোন যাইতো না, কইলে তো কয়ে দিতাম।
সবটা না কইলা একটু হইলেও কও।
দোস্ত সে তো অনেক অনুরোধ করতেছে, কইয়াম কি?
আচ্ছা দোস্ত কয়ে হালা, কপালে যা আছে ওই বনে।
আচ্ছা বিল্লাল, তাহলে তুই সত্যিটা শুন। তোরা কেউ কিচ্ছু কয় নাই, আমরা আজারা বয়ে রয়েছি তো, তাই তোর সাথে গল্প করে আমরা একটু টাইম পাস করলাম।
তোমরা একটা কথা কইলা টাইম পাস করার লাগে আর কিছু পাইছিলা না, তখন তো আমার হাই প্রেশার উঠতে পড়ছি।
কি আর কমু ক, কাম কাজ নাই, টাইম পাস করার লাগে, তাই একটু টাইম পাস করলাম তোর সাথে।
এখন তুই যাইবার পাস, টাইম পাস হয়ে গেছে।
যাই আমি তো, তোমরা তো জঙ্গলে বই টাইম পাস করা লাগবে। পাড়ায় কি ঘটনা ঘটে এটা তোমরা জানা পাইতা না।
কি কস, পাড়ায় আবার কি ঘটনা ঘটলো?
ওই যে সেলিমের দোকান আছে না, তার ছেলে বাকি দেয় না দেখা এক কুবে মাইরা ফেলাইছে।
হুম, তুই কি কস?
ওই সেলিমের ছেলে সাব্বির তারে কি খুব মারা মারা ফেলাইছে নাকি?
হ্যাঁ এলাকার সবাই যাইতাছে, তোমরা এনে বই আড্ডা মারো। তোমরা লগে আদার রেফেসাল কইরা আমার টাইম নষ্ট হইতাছে, আমি যাইগা।
হে এটা একটা কাম করলো, হাজার হইলে তো নিজের ছেলে, দোকান বাকির লাগে খুব মারা মারা লাইলো। এই বিল্লাল খারা, আমরা যাইম।
তোমরা যদি যাইতে চাও তাড়াতাড়ি আয়ো, আমি গেলাম গা।
দোস্ত অনেকদিন পর মেলা রাস্তা আটলাম রে।
আর আডা লাগবে না, আয় আয় বসছি। তোমরা না দাঁড়ায় তো আমি দেখতে আই, নাহলে তোমরা খুব মারতে পারে। আর একটা চিপ দেন।
সাব্বির না খুব মারছে, ওই তো সাব্বির দোকানে বসে রয়েছে।
এটা সাব্বির না তো, এটা সাব্বিরের ভূত বের হইছে।
তুই কি আমার লগে তামসা করস?
তোমরা আমার এই তামসা করছিল না, তো আমিও তামসা করি তোমরা লগে। সরো।